Measurement of Central Tendency, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপকে তিন ভাগে ভাগ করা যায়। এক হলো মিন মানে গড়, দুই হচ্ছে মিডিয়ান মানে মধ্যমান, তিন হচ্ছে মোড মানে ভূশিষ্ঠক। তো আজ আমরা আলোচনা করব অবিন্যস্ত রাশিমালার গড় নির্ণয় সম্পর্কে বা আনগ্রুপ ডাটার ক্ষেত্রে যে গড় হয় সে গড় সম্পর্কে আলোচনা করব। তো অবিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে গড় নির্ণয়ের জন্য যে সূত্রটি ব্যবহার করা হয় সেটি হলো মিন সমান সামেশন এক্স বাই এন। তো যেখানে এম মানে নির্ণেয় পাটিগণিতিক গড়, মানে যে গড় আমাদেরকে বের করতে হবে। এক্স এক্স মানে কি এক একটি রাশি বা স্কোর, এন এন মানে হচ্ছে কি রাশিমালার রাশির সংখ্যা, সামেশন সামেশন হচ্ছে এটা হচ্ছে যোগফলের চিহ্ন বোঝায়, আর সামেশন এক্স মানে যতগুলো রাশি থাকবে সেগুলো সমষ্টিকে বোঝায় আর। তো এখানে একটা উদাহরণ দেওয়া আছে। উদাহরণটা দেওয়া আছে যে নিচে একটি শ্রেণী পরীক্ষায় 10 জন ছাত্রের প্রাপ্ত নম্বর দেওয়া হলো, তাদের প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। ঠিক আছে, তো এখানে প্রাপ্ত নম্বরগুলি হলো কি 28, 25, 10, 38, 42, 34, 48, 44, 21 এবং 34। তো এখানে যদি আমাদের গড় নির্ণয় করতে বলে তো সবার প্রথমে দেখতে হবে আমাদের এই রাশিটার দিকে তাকাতে হবে। তো এই রাশিটা কি আছে না ছোট থেকে বড় পরপর সাজানো নেই, মানে রাশিটা এলোমেলো আছে এবং সংখ্যায় কম আছে। তো তখন আমাদেরকে গড় নির্ণয়ের এই সূত্রটি প্রয়োগ করতে হবে, মিন সমান সামেশন এক্স বাই এন, যেখানে ব্যবহার করেছি মিন সমান সামেশন এক্স বাই এন। তাহলে এখানে এক্স এক্স মানে কি এক একটি রাশি বা স্কোর, আর সামেশন মানে আগে আমরা কি জেনেছি যে যোগফল বোঝায়। তাহলে সামেশন এক্স মানে কি প্রত্যেকটি রাশির যোগফলকে বোঝায়, যেমন 28 যুক্ত 25 যুক্ত 10 যুক্ত 38 যুক্ত 42 যুক্ত 34 যুক্ত 48 যুক্ত 44 যুক্ত 21 যুক্ত 34। আর এন এন মানে আমরা জেনেছি কি যে রাশিমালার রাশির সংখ্যা, মানে এই রাশিটিতে কতগুলি মোট সংখ্যা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 10টা। এন মানে এখানে আমরা তাহলে লিখেছি কত 10।
তো এইগুলোকে যোগ করে আমাদের দাঁড়িয়েছে 324 আর 10, 324-এর সাথে 10 যে আমাদের ভাগফল সেটা হচ্ছে 32.4। তো এখানে আমরা উত্তর লিখতে পারি যে উল্লিখিত পরীক্ষায় 10 জন ছাত্র গড়ে 32.4 নাম্বার পেয়েছে।